البحر قبل أن
প্রিয় এলাকাবাসী, সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এজন্য সর্বপ্রথম আমি আমার সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, যিনি তার অশেষ কৃপায় এই নির্বাচন যুদ্ধে আমাকে টিকিয়ে রেখেছেন। আর আপনারা আমার সাথে থেকে আমাকে সাহস জুগিয়েছেন, সমর্থন দিয়েছেন, সর্বশেষ 21 তারিখ ভোট দিয়েছেন, যে রেজাল্টটা আমার জন্য একটি অভাবনীয় রেজাল্ট। এবং আমাদের এই পর্যন্ত দুইটি ধাপে নির্বাচন হয়েছে, সেই দুই ধাপের মধ্যে আমাদের বরিশাল এবং খুলনা জোনে সর্বোচ্চ সংখ্যক ভোটের ব্যবধানে আপনারা আমাকে নির্বাচিত করেছেন। একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ভোট উপহার পাঁচবার প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত করেছেন, তার প্রতি এবং আমাদের এই ভোলার অভিভাবক, যাকে ভোলার মানুষ নয়বার এমপি নির্বাচিত করেছেন, আমাদের প্রিয় নেতা তোফায়েল আহমেদের প্রতি এবং ভোলার প্রশাসন যারা একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ভোট উপহার দেওয়ার জন্য জীবন বাজি রেখে কাজ করেছেন, তাদের প্রতি এবং আমাদের জেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক যে ভোলায় একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ভোট উপহার দেওয়ার জন্য নির্বাচনের আগ থেকে 5 দিন ভোলা অবস্থান করেছিলেন, তার প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি।